নামাজ পড়ো, রোজা রাখো, হাদিসের মহিমায়। এ কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
اللهم رب هذه
মসজিদে আসলাম, কেমন কেমন হলো এই মসজিদের ভিতরে? এই ভাই, এই কে আপনি মসজিদের ভিতরে ঝাড়ু দিচ্ছেন?
আমি আল্লাহ তাআলার বান্দা। ও
ঠিক আছে, কিন্তু মসজিদ ঝাড়ু দিচ্ছেন কেন? আপনি কি
মসজিদ আল্লাহর ঘর।
চাকর? ঝাড়ু দেওয়ার কি চাকর হয়েছেন? হ্যাঁ
না, আমি মসজিদ আল্লাহর ঘর পরিষ্কার রাখা নবীর।
তো এদিক শোনেন, আপনি এদিক তাকান, আমাদের তাকান। আপনি ঝাড়ু দিচ্ছেন কেন সেটা বলেন আমাকে। ঝাড়ু দেওয়ার কারণ কি? ঝাড়ু তো দেওয়া একটা আবশ্যক বিষয় নাই। আপনি ঝাড়ু দিচ্ছেন, এ কি সবগুলো? হ্যাঁ, মসজিদ ঝাড়ু দিয়ে ইমাম মুয়াজ্জিন দিবে, আপনি কেন দিবেন?
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
তাই বলে আপনাকে দিতে হবে ঝাড়ু?
অবশ্যই।
না না ভাই, এটা আমি মানতে পারলাম না ভাই। আপনি ঝাড়ু দিচ্ছেন এটা মানতে পারলাম না। নাকি ইমাম সাহেবরা দিতে হবে নাকি?
না, যে যখন সময় পাবে তাকে তখন দেওয়া লাগবে। আল্লাহর ঘর আল্লাহ পরিষ্কার করতে পারলে আল্লাহ তাআলা খুশি, আল্লাহ তাআলা খুশি মানে পরকালে আল্লাহ তাআলা দেখবে নিজে সুপারিশ করবে নাকি?
ঘটনা এইটা আসলে বিষয়টা হচ্ছে মসজিদ ঝাড়ু দিচ্ছেন আপনি, আর পরকালে দেখবে আল্লাহ, এই কটা কথা বললে না, এই বিষয়টা ওইটি না।
অবশ্যই।
মসজিদ ঝাড়ু দেবে ইমাম মুয়াজ্জিন, ওরা তো বেতন দিয়ে রাখাই হয়, তা আপনি ঝাড়ু দিচ্ছেন কি আমি? হ্যাঁ,
আমি সওয়াব অর্জন করার জন্য ঝাড়ু দিচ্ছি, আল্লাহ তাআলার ঘর সওয়াব অর্জন করার জন্য ঝাড়ু দিচ্ছি, সেই জন্য।
তাছাড়া আপনার ইমাম সাহেবকে ডাক দিন, ইমাম সাহেবকে ডাক।
হুজুরে জিজ্ঞাসা করি কতটা হুজুর কি বলে। হুজুর বাইরে একজনা এরকম বলছে মসজিদ ঝাড়ু দেওয়া সম্পর্কে কিছু বলেন।
বিষয় হচ্ছে যে আমি তার কথাগুলো সবই শুনছি, আসলে সে খুবই বাজে মন্তব্য করছে। তুমি কিছু মনে নিও না, কারণ মসজিদ ঝাড়ুর দায়িত্ব শুধু ইমাম বা মুয়াজ্জিনের নয়, মসজিদ ঝাড়ু করার দায়িত্ব সকলের, পৃথিবীর সকল মুসলিমের দায়িত্ব মসজিদ পরিষ্কার করা। এর জন্য আল্লাহ তাআলা অনেক বেশি সওয়াব দেবে। এখন উনি যে মন্তব্যগুলো করেছে, ওনার মন্তব্য আসলে লজিক নয় এবং ওইগুলা ধর্তব্য নয়। তবে ওনার জানার কমতি আছে, অবশ্যই ওনাকে অনেক কিছু জানতে হবে। তবে আমার মতামত হচ্ছে মসজিদ ঝাড়ুর দায়িত্ব সকলের। সমাজভিত্তিক যে একজন ইমাম মুয়াজ্জিন সেই শুধু পরিশ্রম করবে বিষয়টা তা নয়, সকলের দায়িত্ব। অতএব মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন সকলকেই করতে হবে। আসুন সকলে মিলেমিশে আল্লাহ তাআলার ঘরকে আগলায় রাখি, মোহাব্বতের সাথে রাখি, আল্লাহ সহজ করে দেবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটা সামাজিক ভিত্তিতে করা হয়েছে, শুরুর দিকে একটু কষ্ট হয়েছে ভিডিওর দিকে, অতএব আপনারা খারাপ কিছু মনে নেবেন না। কারণ ভিডিওটার শুরুর ভিত্তিটা ছিল হচ্ছে আসলে সমাজে কেমন মানুষ আচরণ করে একজন মসজিদের খাদেমের সঙ্গে, সেটাই তুলে ধরা হয়েছে। সকলে পাশে থাকবেন।